গরমে জীবন বের হয়ে যাওয়ার জোগাড় শরীফুলের। একই অবস্থা আরও দুই পেসার Mustafizur রহমান এবং তানজিম সাকিবের। বাকি ক্রিকেটারদের তুলনায় পেসাররা হয়ে থাকেন বেশ শক্ত, দম থাকে শরীরে, কিন্তু তাদের এমন অবস্থা দেখে কল্পনা করে নেওয়া যায় কতটা ধকল গিয়েছে তাদের উপর দিয়ে। মরুর বুকে আবহাওয়া কতটা প্রতিকূলে যেতে পারে সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, কিন্তু এমন পরিশ্রম কোথায় হয়েছে টাইগারদের, কি অনুশীলন করেছেন নিজেদের জীবন দিয়ে সেটা জানেন কি? এমন অনুশীলন টাইগাররা করেছেন নিজেদের ফিটনেস আর ফিল্ডিং অনুশীলন করতে গিয়ে। দুই কোচ নাথান কেলি আর জেমস পেমেন্ট, একজন কাজ করে থাকেন ক্রিকেটারদের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ হিসেবে, আরেকজন দেখেন ফিল্ডিংয়ের ব্যাপারটা। আর এই দুই কোচের মিলিত প্রচেষ্টাতেই বদলে যাচ্ছে দেশের ক্রিকেটের চিত্র।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আজই মাঠে নামবে বাংলাদেশ নিজেদের এশিয়া কাপের মিশনে, মাঠে নামবে হংকংয়ের বিপক্ষে। তার চব্বিশ ঘন্টা আগেই তানজিদ তামিম, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়রা করেছেন ফিল্ডিং অনুশীলন। শুধু কি তাই, ক্যাচ প্র্যাকটিসে অংশ নিয়েছেন লিটন কুমার দাস এবং নুরুল হাসান সোহানের মতো উইকেট কিপার ব্যাটাররাও। কখনো কি কোনো সিরিজ বা টুর্নামেন্টের আগে এতটা সিরিয়াসলি ফিল্ডিং অনুশীলন করতে দেখেছেন বাংলাদেশ দলকে? উত্তর খুব সম্ভবত নাই হবে বেশিরভাগ দর্শকের। কেন ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংটাও জরুরি, এমন প্রশ্নের উত্তর পাওয়া যাবে Australia, England, Bharat, South Africa কিংবা নিউজিল্যান্ডের মতো বড় দলগুলোর দিকে তাকালেই। বিশেষ করে এশিয়া কাপের মতো এমন বড় টুর্নামেন্টে ফিল্ডিং রাখে বাড়তি ভূমিকা, চাপে ফেলে প্রতিপক্ষ ব্যাটারদের, বোলারদের এনে দেয় মোমেন্টাম, যা কাজে লাগিয়ে আদায় করা যায় উইকেটও। এমনকি প্রতিপক্ষের স্কোরবোর্ডেও উঠে বিশ থেকে ত্রিশ রান কম, ফলে আত্মবিশ্বাস বাড়ে জয়ের। এই ব্যাপারটাই যেন ধরে ফেলেছেন টাইগার ক্রিকেটাররা। আর তাই তো জেমস পেমেন্টের অধীনে বেশ ভালোভাবেই ঝালিয়ে নিচ্ছেন ফিল্ডিংয়ে। এবারের এশিয়া কাপ নিয়ে বেশ বড় স্বপ্নই দেখছে দেশের মানুষ। তিনবার ফাইনালে উঠেও ধরে দেখা হয়নি এশিয়ার শ্রেষ্ঠত্বের শিরোপা। দর্শকরা ভাবছেন এবার লিটনের হাত ধরেই হয়তো খরা কাটবে আন্তর্জাতিক কোনো শিরোপার। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে শুধু ব্যাটিং বা বোলিং নয়, ফিল্ডিংটাও সমান গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। আর সে কারণেই যেন আট ঘাট বেঁধেই নেমেছেন লিটন দাসের দল। অনুশীলনের প্রতিফলন ম্যাচে দেখতে যেন মুখিয়ে আছে ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.